তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, কারণ এই চার পাঁচ দিন ধরে কী হচ্ছে যে টানা পা চার পাঁচ ঘন্টা ধরো তিন চার ঘন্টা তো দাঁড়িয়ে থেকে মাল কাটছি, তারপর চার পাঁচ ঘন্টা তো পুরো বসে বসে মাল মানে করছি, পাটা কীরকম একটা ফুলে ফুলে যাচ্ছে এরকম। এই যে পাটা দেখো মনে হচ্ছে কেমন একটা ফুলে, এই জায়গাগুলো ফোলা ফোলা, পুরো এরকম মনে হচ্ছে এরকম ফুলে ফুলে যাচ্ছে। তো ভলিনি দিচ্ছি, ভলিনি দিলেই ফোলাটা কমছে অনেকক্ষণ পরে, আবার দেখছি কিছুক্ষণ পরে ফুলে যাচ্ছে। কালকে সারা রাত মানে ঘুমাতে মানে সেই চারটে অবধি প্রায় জেগেই রয়েছিলাম, চারটে সাড়ে চারটে পর্যন্ত জেগে রয়েছি, পা এত ব্যথা করছে। দিয়ে ভলিনি দিচ্ছি, দিয়ে পায়ে এইগুলো তো এইগুলো একটু ফুলে ফুলে গেছে, এইগুলো পুরো একটু সেই ভলিনি দিচ্ছি, ভলিনি দিলে কমছে, আবার হচ্ছে বেড়ে যাচ্ছে, আবার বেড়ে গেলে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমাতে যাচ্ছি ঘুম ভেঙে যাচ্ছে, কী যে হচ্ছে কে জানে। ডাক্তারকে একবার জিজ্ঞেস করবো যে পাটা আমার মানে ভলিনি দিলে কমে যাচ্ছে আবার ফুলে যাচ্ছে, এতে কী করতে হবে তার জন্য, এই পায়ে কি গরম ঠান্ডা জলে সেক দেবো না কী দেবো বুঝতে তো পারছি না, কিছু না জিজ্ঞেস করে তো আর কিছু করা যাবে না। তো একজন বলে কি তেল দিয়ে মালিশ করো, তেল দিয়ে এভাবে পেটে বসে বসে মালিশ করতে কষ্ট, এভাবে পায়ে টেপা যায় না কীরকম একা একা। তা কী আর করবো, তা এখন এখন একটু বসে আছি, পাটা যন্ত্রণায় মানে পাটা এখানটা কাজ করছিলাম, এখন খেয়ে দিয়ে উঠে কাজ করতে বসবো, তা বলে একটু দশ পনেরো মিনিট বসে নিই, পাটা তুলে মানে পাটা এরকম লম্বা করে রাখলে এতটা ব্যথা করছে না, কিন্তু পাটায় ঝুলি ঝুলি রেখে দিলেই মানে এরকম পাটা এরকম ফুলছে ফুলছে, তাই জন্য একটু বসে আছি। বসে টসে এইবারে যাবো মালটা করতে, মালটা হয়ে গেলে দিতে যাবো ওই পাশের গ্রামে, একটু শোবো, শুয়ে তারপর পাশের গ্রামে দিতে যাবো মালটা। তো চলুন।